আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের মাঝে টাকি মাছ ঝুড়ার রেসিপিটা শেয়ার করব। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি বেশ খানিকটা টাকি মাছ নিয়েছি, ওটা আমি কেটে মাথা থেকে আলাদা করে নিয়েছি আর সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার আমি প্যানে বসাই দিয়েছি। আমি হলুদ, পরিমাণ মতো হলুদ আর মরিচার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আর পরিমাণ মতো পানি দিয়ে আমি টাকি মাছটা সিদ্ধ করে নিব। মানে পানি বেশি দেওয়া যাবে না, অল্প পানি দিব যাতে সিদ্ধ হয়ে কাটা থেকে আলাদা হয়ে যাবে। এভাবে আমি সিদ্ধ করে নেব। দেখুন, আমি একটু নেড়ে চেড়ে চুলাতে বসাই দিয়েছি। ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি সিদ্ধ করে নিব। দেখুন, সিদ্ধ হয়ে গেছে, শুকনা হয়ে গেছে। এবার আমি মাছ থেকে কাটাগুলো এড়াই নিয়েছি। দেখুন, আমি সবগুলো বেছে নিয়েছি। এবার আমি রান্নাতে চলে যাব। চুলাতে প্যান বসাই দিয়েছি, পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। প্রথমে আমি 3টা শুকনা মরিচ তেলের উপর দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে দুটা কুচি কুচি করে কাটা পেঁয়াজ আমি তেলের উপরে দিয়ে ভেজে নেব। লাল লাল করে ভাজা লাগবে না, ভেজে নেব। আর 3-4টা কাঁচামরিচ দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। এদিকে আদা আর রসুন পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, ওটা সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দেব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো আমি সবগুলা দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি মশলাটা ভেজে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় আমি অল্প সামান্য পানি দিয়ে মশলাটা আমি ভেজে নিব। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে মাছ ছেড়ে দিব। যে কাটা থেকে মাছটা আমি বেছে নিয়েছি সেই মাছটা দিয়ে আমি সুন্দর করে এখন ঝুরা ঝুরা করে নিব। দেখুন, অনেকটাই ঝুরা ঝুরা হয়ে যাচ্ছে। অনবরত নেড়ে চেড়ে যাইতে হবে আর মাছটা নাড়ার সাথে সাথে মাছটা ঝুরা হয়ে যাবে। আমি অল্প কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, যাতে খেতে অনেক মজা লাগবে।
আমি মাছটা ঝুরা ঝুরা করে ফেলবো। আপনারা চাইলে একটু নরম নরম রাখতে পারেন, আমি একদম ঝুরা ঝুরা করে ফেলবো। আর এই ঝুরা মাছটা দেখুন অনেকটাই ঝুরা হয়ে গেছে। আর এটা ভাতের সঙ্গে খেতে অনেক মজা লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। দেখুন আমার ঝুরা হয়ে গেছে, কত সুন্দর ঝুরঝুরি হয়েছে। এটা খেতেও অনেক মজা লাগে। আর এটা গরম ভাতের সঙ্গে তো অনেক মজা লাগে। আর একদম সিম্পল রেসিপি, আপনারা অল্প উপকরণ দিয়ে এটা তৈরি করতে পারবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। ধন্যবাদ বন্ধুরা।